ফটো অন এবং ফটো টু জাস্ট ওয়ান ক্লিকে। কি দেখে অবাক হচ্ছেন? হ্যাঁ, এইরকমই এডিট করার মতন একটি অ্যাপ আমি আপনাদেরকে ফ্রিতে দেব। কিভাবে এই অ্যাপটি পাবেন বা কীভাবে ইউজ করবেন পুরো ডিটেলস এই ভিডিওতে দেখানো হবে। তাই কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি আপনাদের দেখাবো কিভাবে এটা দিয়ে এডিট করবেন। তাই কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। অ্যাপটিতে ঢোকার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর আপনি যে কোনো একটি ফটোকে সিলেক্ট করে নেবেন এবং আপনার ফোনে নেট কানেকশন অবশ্যই অন করে রাখবেন। এবার একটু সাইডে স্ক্রল করলেই দেখতে পাবেন যে অ্যাডজাস্ট নামে একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর ক্রপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ফটোকে যতটুকু এডিট করতে চান ততটুকু আপনি সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন লেখা এআই এক্সপ্ল্যান্ড। তারপর আপনি ফটো যতটুকু নিতে চান ততটুকু নিয়ে নিচে নীল বাটনে ক্লিক করবেন। তারপর একটু লোড নেবে। লোড নিতে নিতে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য জোর করব না। এবার রেজাল্টটা দেখুন, জাস্ট কত সুন্দর। এরপর উপরে দেখতে পাবেন সেভ বাটন, সেখানে ক্লিক করে ফটোটিকে সেভ করে নেবেন। তো ফটো তো সেভ হয়ে গেল। এবার আপনি কোথায় পাবেন এই এডিট করার চমৎকার অ্যাপসটি জন্য আপনি আমার ভিডিওর পিন কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে দেখতে পাবেন একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে এই অ্যাপটিকে আপনি ডাউনলোড করে নেবেন একদম ফ্রি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।